বর্তমান বাংলার পরিস্থিতি, যেভাবে বাংলায় একের পর এক নারীদের ওপর ধর্ষণ, লাঞ্ছনা, অত্যাচার চলছে, কি বলবেন?
মঞ্চের ডান দিকে, মঞ্চের ডান দিকে।
এটা তো প্রশ্ন করছো তোমরা, উত্তরটাও তোমরাই জানো। মিডিয়া যারা এই সমস্ত খবরকে না দেখিয়েও পারো না, আবার এর শেষ অবধি কি হলো সে পর্যন্ত তোমরা মানুষের যে জিজ্ঞাসা সেটার উত্তরটা তোমরা দাও না, যেমন নাকি এ রাজ্যের সরকার দেয় না, ঠিক একইভাবে আজকে ঘটছে এ সমস্ত ঘটনা। এবং সামাজিক এই অবক্ষয় এটা যত বেশি বাড়বে তত বেশি করে প্রবাহের মতন ক্লাব সংগঠনগুলোর তাদের প্রয়োজনীয়তা এবং তাদের দায়িত্বটা অনেক বেশি বেশি করে বেড়ে যাবে। কারণ আজকের যে ভোগ সর্বস্বতা, আত্মসুখ, স্বার্থপরতার জন্ম দিচ্ছে আমাদের এই সমাজ ব্যবস্থা এবং দুটো সরকার, কেন্দ্র এবং রাজ্যের সরকার, তারা যেটা চাইছে তরুণ প্রজন্মকে, তাদেরকে টেনে নিয়ে তাদেরকে ভাবাবেগ এবং ভোগবাদের দিকে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকে আমরা পরের তরে এই যে আমাদের সংস্কৃতি বাংলার, সেই সংস্কৃতির উপরে এটা একটা আঘাত, সেটাকে যে চালিয়ে নিয়ে যাওয়া, সেটাকে অব্যাহত রাখা, তার যে কৃতিত্ব কম নয়। আজকের এই প্রচণ্ড একটা পঙ্কিল আবহাওয়ার মধ্যে তো আমরা আছি, কারণ এটা শুধুমাত্র অভয়া বা তমান্না বা ওই ল কলেজের ঘটনা, মেয়েদের উপরে আক্রমণ, তাদেরকে খুন, ধর্ষণ ব্যাপার শুধুমাত্র তা নয়, মেয়েদের নিরাপত্তা, মেয়েদের সুরক্ষা, এই সমস্ত বিষয় শুধুমাত্র নয়। আজকে যে দিকটাতে আমরা তাকাই সমস্ত দিকটাতেই তো এই অবক্ষয়ের চেহারা আমরা দেখছি, যে আজকে বছরের পর বছর ঘুরে যাচ্ছে, শিক্ষাকর্মী যারা, শিক্ষকরা তারা রাজপথে, তারা হামাগুড়ি দিয়ে হাঁটছে, যারা শিক্ষা দিয়ে মেরুদণ্ড সোজা করবে আমার দেশের তরুণ প্রজন্মকে, শিশুকে, তাদের আজকে এই অবস্থা কেন না শিক্ষার চাকরি বিক্রি হচ্ছে। কারা বিক্রি করছে, কারা কিনছে, সব মিডিয়া জানে। এবং এই চলছে তো চলছেই, এর শেষ কখন কবে হবে আমরা জানি না। কারণ সমস্তটা একটা করে সমস্যা, একটা করে সংকট আসছে, আর সেটাকে চাপা দিয়ে আবার আর একটা বিষয় তার সামনে তুলে নিয়ে এসে মানুষকে আগেরটা ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা তো চলছে। যেমন আবাসনের যখন কেন ঘর তৈরি হচ্ছে না, আবাসনের টাকা কোথায় যাচ্ছে, যারা কেন্দ্র থেকে টাকা আসছে সেই টাকা যখন হাত ঘুরে সেই সমস্ত চলে যাচ্ছে তোলাবাজদের হাতে, দিদির যারা প্রিয় পাত্র গ্রামে গঞ্জে পঞ্চায়েতের মাধ্যমে, এই নিয়ে যখন আন্দোলন সংগ্রাম চলতে শুরু করলো, তখনই দেখা গেল একটা ধর্মীয় আবেগ সৃষ্টি করে ওদিকটাতে অযোধ্যা সই হলো আর এখানটাতে পুরীর সাথে উড়িষ্যার সাথে লড়াই করে এখানটাতে জগন্নাথের মন্দির দীঘাতে তৈরি করে মানুষকে ধর্মমুখী করার একটা প্রচেষ্টা। মুখে সমস্ত সময় বিজেপির সাথে, মুখে সমস্ত সময় কেন্দ্রের সাথে একটা বিরোধকে রক্ষা করেও কেন্দ্র যা চায় ঠিক তার সাথে প্রতিযোগিতা করে রাজ্যের সরকারও ঠিক তাই করে থাকে, করেছেও। আজকে জাতীয় শিক্ষানীতি মেরুদণ্ড ভেঙে দিচ্ছে, শিক্ষা যে সমস্তটা তার ভেঙে চুরমার করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, ইতিহাসকে বিকৃত করে দিচ্ছে, আমাদের স্বাধীনতা সংগ্রামকে বিকৃত করে দিচ্ছে। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে যে রাজ্যগুলো সবচেয়ে আগে জাতীয় শিক্ষানীতিকে কার্যকর করতে চাইছে সেটা হচ্ছে আমাদের এ রাজ্য, অথচ মুখে তারা বিজেপি সরকারের বিরোধিতাই করে চলেছে। তাই এটাই আমরা বলতে চাই যে আজকে ভাষাকে কেন্দ্র করে, আজকে পরিযায়ী শ্রমিকদের কেন্দ্র করে, আজকে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা শুধুমাত্র ভাষার জন্য নয়। পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে কেন? কেন তারা তার নিজের দেশে কাজ পাচ্ছে না? কেন এখানটাতে তাদের চাকরির কোনো ব্যবস্থা নেই, কাজের কেন ব্যবস্থা নেই? কেন 100 দিনের কাজ এখন পর্যন্ত এখানটাতে চালু হলো না? আজকে বামফ্রন্টকে তাদেরকে লড়াই করে আন্দোলন করে এটাকে বার করতে হচ্ছে। এই যে জায়গাগুলো আছে আজকে দেখা যাচ্ছে সেই সমস্ত চাপা পড়ে যায় যাতে, তার জন্য একটা ভাবাবেগ তৈরি করা হচ্ছে। আজকে সেখানটাতে বাংলা ভাষার উপরে আক্রমণ, এই আক্রমণের নাম করে ইতিহাস বিকৃত করছে এরাই। আজকে সিলেবাস তৈরি হয়েছে, আমি জানি না আপনারা জানেন কিনা, যে নতুন সিলেবাস আমাদের রাজ্যে তৈরি হচ্ছে, সেই সিলেবাসে মুখ্যমন্ত্রী তার যে লেখা বই, সেই বই তাকে পাঠ্য করতে হবে। আর এদিকে তারা ভাষা ভাষা করে অপর সংস্কৃতি, অপভাষা ব্যবহার করে ভাষার বারোটা বাজিয়ে দিচ্ছে, আর আমরি বাংলা ভাষা করে ভুল ভাল রবীন্দ্রনাথকে কোটেশন করে মনে করছে মানুষকে আবেগ সর্বস্ব করে তুলবে। এবং দেখা যাবে একদিন যে এই ভাষা আন্দোলনের নাম করে নতুন করে ভাষাকে আমরাই রক্ষা করলাম এই কথা বলে নতুন করে ইতিহাসে নাম লেখাবে যে ভাষা আন্দোলনকে, ভাষাকে রক্ষা করেছে তারা। বাকি থাকবে শুধুমাত্র স্বাধীনতা আন্দোলন। দেখা যাবে সেটাকেও মোদিকে ধরে, প্রধানমন্ত্রীকে ধরে, ট্রাম্পকে ধরে এমন একটা সিচুয়েশন তৈরি হবে, আমেরিকার হাত থেকে ভারতকে রক্ষা করলাম বলে একদিন স্বাধীনতা আনলোকে ভারতবর্ষের এই তৃণমূল আর কে, এই স্লোগান আমাদের দেখতে হবে আগামী ভবিষ্যতে। মানুষকে সেই দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। কাজেই
আপনি ক্লাব সংগঠনের কথা বললেন, কিন্তু ক্লাব সংগঠনগুলোকে এই দায়িত্ব পালনের কথা বললেন, সেই জায়গায় 1,10,000 টাকা করে দিয়েছে অনুদান হিসাবে, আদৌ কি তাদের দায়িত্ব পালন করতে পারবে?
আর সেইটাই বলছি যে ক্লাবের কথা সব ক্লাবকে তো তারা দেবে না, তারা ক্লাবকে তো দেবে সেই ক্লাবকে যে ক্লাবকে সেখানটাতে ওই ডিজে বাজাতে হবে, যে ক্লাবে মেয়েদেরকে নাইট ক্লাবে, সেখানটাতে নাইট ক্লাবের মেয়েদের নিয়ে এসে নাচাতে হবে এবং ভোটের সময় ছাপ্পা মারতে হবে এবং গণ আন্দোলনকে খতম করার জন্য পুলিশের ড্রেস পরে, পুলিশের টুপি পরে মানুষের আন্দোলনকে যারা দমন করতে পারবে, যে ক্লাব সংগঠনগুলো, তাদেরকেই পুজোতে দান বাড়িয়ে দিল। আজকে চাকরি দিতে পারছে না, আজকে ডিএ দিতে পারছে না, আজকে মানুষের কোনো প্রয়োজন, সেই প্রয়োজনে অর্থ সাহায্য করতে পারছে না, টাকা নেই, টাকা নেই। আর আজকে ক্লাব সংগঠনগুলোকে ভোটের জন্য তাদেরকে হাতে রাখার জন্য আজকে তাদেরকে টাকা দিচ্ছে, তো জানি আমরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষা নিয়ে বিল পাশ করেছেন, এই বিষয়ে কি বলবেন?
যাদের হাতে নারীর সবচেয়ে বেশি ভয়, আশঙ্কা, আতঙ্ক, তারা নারী সুরক্ষার জন্য বিল তৈরি করবে ওই পর্যন্তই। যেমন অন্য কোনো বিল বা অন্য কোনো আইন তাকে কখনোই কার্যকর করেনি, এটার অবস্থাও সেই একই রকমে হবে। এবং মেয়েদের মর্যাদা, মেয়েদের জীবন, মেয়েদের সম্মান, এই সমস্ত কিছু রক্ষার ক্ষেত্রে সাধারণ মানুষকে, গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষকে, তাদেরকে এগিয়ে আসতে হবে। মেয়েদেরকে নিজেদেরকে তাদের মর্যাদা রক্ষা করার জন্য আগুয়ান হতে হবে। এইসব বিল, এইসব আইন, আইন কেন্দ্রের দেখছি, বিল রাজ্যের দেখছি, ও সব তো মানুষ দেখেছে। যা করবে ওরা করবে এবং যা ওরা করছে তাই ওরা করবে।